শীঘ্রই দেশে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে তার দেশে ফেরা ও নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে এখনও বাধা চারটি মামলা। আইনি প্রক্রিয়াধীন মামলাগুলো নিয়ে অতটা ভাবছে না বিএনপি। তবে অন্যায়ভাবে যেসব মামলায় ইতোমধ্যেই সাজা দেওয়া হয়েছে, মূলত সেগুলোই এখন গলার কাটা। তবে বিএনপির আইনজীবীদের প্রত্যাশা, তারা ন্যায় বিচার পাবেন। গেল রোববার ২১ আগস্ট গ্রেনেড হামলায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের দুই মামলায় রোববার হাইকোর্টে খালাস পেয়েছেন তারেক রহমান। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ বিভিন্ন অভিযোগে আরও ৪৯টি মামলা বিচারাধীন। ২০০৭ সালের তত্ত্বাবধায়ক সরকার ও পরবর্তী সময়ে আওয়ামী লীগের আমলে এসব মামলা করা হয়। গ্রেনেড হামলা, অর্থ পাচার, মানহানিসহ ৫ মামলায় সাজা দেওয়া হয়েছে গত ৬ বছরে। ৫ মামলার একটিতে খালাস পাওয়ায় এখনও বাকি চারটি মামলা রয়েছে তারেক রহমানের নামে। দলীয় সূত্র বলছে, কোনো অনুকম্পা বা নির্বাহী আদেশ নয়, আইনি প্রক্রিয়ার মাধ্যমেই মামলাগুলো মোকাবেলা করতে চান তারেক রহমান। এজন্য তার পক্ষে একটি শক্তিশালী আইনজীবী প্যানেল কাজ করছে। আইনি প্রক্রিয়ার মাধ্যমে মামলায় মুক্ত হলে আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে লন্ডন থেকে দেশে ফিরবেন তিনি। Rakibul Hasan, DE News, Bangladesh.